বছরের নাবালক ছেলেকে প্রেমের জালে ফাঁসিয়ে নিখোঁজ করার অভিযোগ উঠল পঁয়ত্রিশ বছরের চার সন্তানের এক মহিলার বিরুদ্ধে জানা যায় সিপাহী জেলা ত্রিপুরা জেলা বংশনগর দক্ষিণ পাড়ার মিলন মিয়ার পনেরো বছরের নাবালক ছেলে ইস্তাক আহমেদকে বিশ্রামগঞ্জ নল জেলা এলাকার হোসেন মিয়ার পঁয়ত্রিশ বছরের মেয়ে সাহেরা বেগম নিজের প্রেমের জালে ফাঁসিয়ে নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ উঠেছে সাহেনা বেগমের বিয়ে হয় চরিলাম বড় জেলা গ্রামে সে তার চার সন্তান স্বামীর বাড়িতে ফেলে রেখে বাবার বাড়িতে চলে আসে নতুন পেশা হিসাবে চালু করে কম বয়সের ছেলেদের প্রেমের জালে ফুসলিয়ে টাকা আদায় করার নতুন ফন্দি গত ডিসেম্বর মাসের তারিখ থানায় মিলন মিয়া একটি লিখিত অভিযোগ দায়ের করে সায়ানা বেগমের বিরুদ্ধে এতে উল্লেখ্য থাকে উনার পনের বছরের নাবালক ছেলে ইস্তাক আহমেদ একটি নতুন পালসার বাইক নিয়ে কোথায় চলে যায় পরবর্তী সময়ে অনেক জায়গায় তাকে খোঁজার পর বিশ্রামগঞ্জ নলজোড়া এলাকার সাহেনা বেগম নামে ওই মহিলার বাড়ি থেকে তাকে উদ্ধার করা হয় কিন্তু গত পণ্য দিন আগে সায়েনা বেগম নামে ওই মহিলার আবার ইস্তাক আহমেদকে প্রেমের জলে ফুসলিয়ে এখন কোথায় নিয়ে গেছে এই বিষয়ে কিছুই জানেন না নাবালক ইস্তাক আহমেদের পিতা মিলন মিয়া সহ তার পরিবারের লোকজনরা নাবালক ছেলেকে খুঁজে পেতে প্রশাসনের নিকট দ্বারস্থ হয় অসহায় পিতা মিলন মিয়া এখন দেখার বিষয়ে পুলিশ নাবালক ছেলেকে খুঁজে বের করতে কি পদক্ষেপ গ্রহণ করে